বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। আমার কাছ থেকে গাড়ি নিছেন, মেমোতে আমার সিগনেচার থাকতে হবে, আমার সাথে কথা বলতে হবে, আমার সাথে বসতে হবে, এক কাপ চা খেতে হবে।
রাইট,
Full intact, full intact, hundred percent guarantee.
full intact. আচ্ছা,
ভাইঙ্গা গেলে আমার, দেখছেন নি, ভাইঙ্গা গেলে আমার,
আরে ভাই ভাঙ্গা যাইবো তো, এই ভাঙবো রে ভাই, ওই কি করে, ওই সর্বনাশ,
টোকায় টোকায় খেলবো, টোকায় টোকায় খেলবো।
কি করেন রে ভাই, ভাঙ্গা যাইবো তো,
আমার মতো মানুষ একশো বিশ কেজি ওয়েট, আমার মতো আমার মতো আটজন উঠান না এই গাড়ির ভিতরে, আমার মতো আটজন উঠান।
একশো বিশ কেজি ওজন তো ভাঙবো না তো। হাই হাই রে ভাই, করেন কি এটি?
দেখছেন নি, টোকায় টোকায় খেলবো।
ওরে বাবা রে, অস্থির।
রাত্রের পর দিন আমার নাম সোহেলউদ্দিন ভাই, মিথ্যা কথা কই আমি ব্যবসা করি না। আমি জানি এই পৃথিবীটা আমার জন্য স্থায়ী না, অস্থায়ী একটা বাসস্থান। আজকে আসি কালকা থাকবো না। আরে ভাই বিশ্বাস করতে হবে। ভাই বহুত মানুষের বিশ্বাস করছি, ঠকছেন। আরে ভাই একটা বার আমাকে বিশ্বাস করেন না। ওরা তো বিশ্বাস করে না, অবিশ্বাসী মন নিজের চোখে দেখে এলাম অবিশ্বাসীর মরণ। তাহলে পঁচিশ সালের জন্য ধামাকা অফার এক লাখ বিশ, এক লাখ বিশ চ্যালেঞ্জিং রেট।
এক লাখ বিশ, চ্যালেঞ্জিং রেট,
পঁচিশ সাল, দুই হাজার পঁচিশ সাল চ্যালেঞ্জ করলাম।
চ্যালেঞ্জিং রেট। আচ্ছা
তাইলে ভাই বলেন কত পিস মাল স্টক আছে।
আচ্ছা,
তোমার দরবারে আমি মুসাফির মাস্তানা, ভুলো না ভুলো না আমায় ভুলো না।
আসসালামু আলাইকুম সোহেল ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মাগফিরাতুহু। ভাই গাড়ি কিনলে বাম্পার ফ্রি, গাড়ি কিনলে বাম্পার ফ্রি, ডিসকাউন্টের বন্যা।
গাড়ি কিনলে বাম্পার ফ্রি। আচ্ছা আচ্ছা,
আজকে সাদ্দাম ভাইয়ের চ্যানেল দেখে আইলে ডিসকাউন্ট অবশ্যই।
ডিসকাউন্ট। আচ্ছা, কি কি ডিসকাউন্ট দিবেন আজকে?
আমি প্রত্যেক আজকে ডিসকাউন্ট, গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ, গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ
গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। ওরে বাবা রে, একবার অস্থির। এটা তো থাকবে পাইকারি দাম।
Hundred percent. আপনি আমার বন্ধু মানুষ, সবসময় তো আপনি ক্যামেরার পিছনে থাকেন, আপনি যদি সামনে নিলে আমি দেখাইতে পারতাম তাহলে খুব ভালো লাগতো।
আচ্ছা, আসবো আসবো, সামনে আসবো ইনশাল্লাহ।
আমার এই গাড়িটা হচ্ছে টেরাগোল, সারা বাংলাদেশে যার রেট এক লাখ ষাট। আপনার চ্যানেল দেখে আসলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব লাইক কর কমেন্ট করলে এই গাড়িটা পেয়ে যাবে এক লক্ষ বিশ হাজার টাকা,
কি রে ভাই, কোনটা এক লাখ ষাট, আবার এক লাখ বিশ।
এক লাখ বিশ। আর কি ডিসকাউন্ট দিব কোন?
আরে বাবা রে বাবা,
বিয়া করলে যেমন বউ বিয়া করলে শালি ফিরি, আমার গাড়ি কিনলে বাম্পার ফ্রি। সাদ্দাম ভাইয়ের চ্যানেল দেখে আসলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব লাইক করলে কত যে ফ্রি পাইতেছেন, এই চল্লিশ হাজার টাকা বহুত কিছু আপনি কিনে লয়ে যেতে পারবেন ভাই।
অনেক কিছু অনেক কিছু।
অর্থ না সেবাই আমার লক্ষ্য, ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিনের জন্য না, গাছের শত্রুলতা মানুষের শত্রু কথা। ও ভাই সেকেন্ড হ্যান্ড জিনিস বেশি না, এক হাজার পিস অর্ডার করেন, একদম full intact, full intact, full intact, hundred percent guarantee.
Full intact. আচ্ছা,
ভাইঙ্গা গেলে আমার, দেখছেন নি, ভাইঙ্গা গেলে আমার।
আরে ভাই ভাঙ্গা যাইবো তো, এই ভাঙবো রে ভাই, ওই কি করে, ওই সর্বনাশ,
টোকায় টোকায় খেলবো, টোকায় টোকায় খেলবো।
কি করেন রে ভাই, ভাঙ্গা যাইবো তো।
আমার মতো মানুষ একশো বিশ কেজি ওয়েট, আমার মতো আমার মতো আটজন উঠান না, এই গাড়ির ভিতরে আমার মতো আটজন উঠান।
একশো বিশ কেজি ওজন তো ভাঙলো না তো। হাই হাই রে ভাই, করেন কি এটি?
দেখছেন নি, টোকায় টোকায় খেলবো।
ওরে বাবা রে, অস্থির।
রাত্রের পর দিন আমার নাম সোহেলউদ্দিন ভাই, মিথ্যা কথা কই আমি ব্যবসা করি না। আমি জানি এই পৃথিবীটা আমার জন্য স্থায়ী না, অস্থায়ী একটা বাসস্থান। আজকে আছি কালকা থাকবো না। আরে ভাই বিশ্বাস করতে হবে, আমাকে বিশ্বাস করেন, ঠকবেন না।
রাইট।
গাড়িটা hundred percent five milli glass, টেরাগোল গাড়ি, এক লাখ বিশ, সাত মাস সাত মাস ব্যাটারি গ্যারান্টি, বডি গ্যারান্টি তিন বছর।
আচ্ছা, এক লাখ বিশ। আচ্ছা,
প্রত্যেকটা গাড়িতে অবশ্যই চায়না অ্যাক্সেসরি ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটা গাড়িতে কয়েল স্প্রিং হান্ড্রেড পার্সেন্ট, বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দিয়া এই গাড়ির দাম এক লাখ বিশ।
এক লাখ বিশ, চল্লিশই ডিসকাউন্ট সোহেল ল্যাংটারে।
হ্যাঁ ভাই, আমার নাম কি ল্যাংটা? আমার সবাই ল্যাংটা কয়। কিছু কিছু ব্যবসায়ীর ভিতরে কাপন ছুড়াই দিব ইনশাল্লাহ আল্লাহর রহমতে বাংলার বুকে। ধন সম্পদের পূজা করতেই নাই। যদি সৃষ্টির উপকারে না আসি, আমার এই দুনিয়াতে থাকা না থাকা সমান।
রাইট, ইনশাল্লাহ।
বিশ্বাস করেন, ঠকবেন না। রাত্রের পর দিন আমার নাম সোহেলউদ্দিন। নাম্বারটা নোট করেন, ইমো হোয়াটসঅ্যাপে আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। Zero one triple nine eight one six zero six four save করে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সব অপশনে আপনি আমার সাথে কথা বলতে পারবেন। এখন আইসা বলবেন, ভাই আমি তো আপনার কাছ থেকে গাড়ি নিয়েছি, বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। আমার কাছ থেকে গাড়ি নিছেন, মেমোতে আমার সিগনেচার থাকতে হবে, আমার সাথে কথা বলতে হবে, আমার সাথে বসতে হবে, এক কাপ চা খেতে হবে, গল্প গুজব করে আপনার জীবন বৃত্তান্ত আপনার আমাকে বলবেন, আমার জীবন বৃত্তান্ত আপনি জানবেন।
রাইট।
তাইলে আমি মানলাম যে আপনি আমার কাছ থেকে গাড়ি নিছেন, ঠিক আছে। এখন আয়া আমার ছেলের কাছ থেকে গাড়ি নিয়ে কইবেন, ভাই আপনি তো বড় বড় লেকচার দিছেন, এই আমি কি সালসা বেশি? আমি গাড়ি বেশি। এই গাড়ির উসিলাতে আপনার ফ্যামিলি চলবো, আপনি লোনের টাকা পরিশোধ করবেন, কিছু সঞ্চয় করবেন, ভাবনা চিন্তার কোনো বিষয় নাই।
আচ্ছা,
যদি বিশ্বাস করেন, এই পৃথিবীতে কাউকে না কাউকে আপনাকে বিশ্বাস করতেই হবে। আমার মতন পাগলকে বিশ্বাস করলে আপনি ঠকবেন না। মানুষকে ঠকানো আমার উদ্দেশ্য না। আমি জানি এই পৃথিবী আমার জন্য স্থায়ী না অস্থায়ী একটা বাসস্থান। কুল্লি নাফসি যায়কাতুল মউত, যে কোনো মুহূর্তে মারা যেতে পারি।
রাইট,
অল্প বাজেট, সীমিত বাজেট নিয়ে আসেন, একটা গাড়ি নেন, এই গাড়িটা অন্য অন্য শোরুমে বিক্রি করতেছে এক লক্ষ ষাট হাজার টাকা। সেম গাড়ি, সেম কোয়ালিটি, চার বছর চেসিস গ্যারান্টি, চার বছর চেসিস গ্যারান্টি।
চার বছর।
গলাটা ভেঙে গেলে আমি পাল্টাই দিব, পাঁচ হাজার টাকাটা মারিজ দিব। এখন কত হইলো ভাই? বহুত মানুষের বিশ্বাস করছি ঠকছেন। আরে ভাই একটা বার আমাকে বিশ্বাস করেন না, ওরা তো বিশ্বাস করে না, অবিশ্বাসী মন নিজের চোখে দেখে এলাম অবিশ্বাসীর মরণ। তাহলে এখানে কথা হইলো অবিশ্বাস করা যাবে না, বিশ্বাস করবেন। বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর। হয়তো হাজারো মানুষের সাথে চলতে পারেন, হাজারো মানুষের সাথে ওঠা বসা থাকতে পারে, কিন্তু আমার মতো মানুষ পাবেন কিনা জানি না।
আচ্ছা, পিছনে তো অনেক কালেকশন আছে না?
তাই বলি আর কোনদিন হয়তো হবে না আর দেখা, বিদায় রজনী ক্ষমা চাই, এদেশে দরদি বন্ধু নাই, চলে যাই চলে যাই গো, এদেশে দরদি কেহ নাই। নিকটের বন্ধু যারা স্মরণে রাখিবে, তারা যখন যাব মারা বলবে পাগল দেশে নাই। বলে বাউল সুলেমান ভালো যদি বাসগান, সকলের কাছেই দোয়া চাই, এদেশে দরদি কেহ নাই। ভাই বাউসিট গাড়ি স্টক করতে পারি নাই, আপনার কাছ থেকে ভিডিও দেওয়ার পরে বাউসিট গাড়ি স্টক করতে পারি নাই। বাউসিট গাড়িটা যদি নিতে চান, আট সিট, শ্বশুর শাশুড়ি স্বামী স্ত্রী বাপ মা, ফুল প্যাকেজ।
Full package,
এই পৃথিবীতে কেন আমি গাড়িটার নাম রাখলাম শ্বশুর শাশুড়ি বাপ মা স্বামী স্ত্রী ফুল প্যাকেজ? এই পৃথিবীতে বাপ মা শ্বশুর শাশুড়ি তাদের চাইতে আপন কেউ হতে পারে না।
রাইট।
তাহলে তাদের নামকরণে ওই গাড়িটা করা হয়েছে, স্টকে নাই, যদি চান নিতে পারবেন একদম এক লক্ষ তিরিশ। এই যে গাড়ি আরেকটা দেখতেছেন স্যান্ডি, ঠিক আছে, সামনে পিছে একদম ডাকনা, জি জি ছয় সিট, বোরাক মিশুক, সাইড পর্দা, হাতল গ্লাস, ঠিক আছে, লুকিং গ্লাস, তারপরে আপনার ব্যাটারি, বাংলা চাকা, চার্জার, পাপোশ কেসিং, সাইড পর্দা, সমস্ত কিছু দিয়ে এই গাড়িটার দাম এক লাখ বিশ, এক লাখ বিশ।
আচ্ছা, এটা ছয় সিটের ভাই এটা? আচ্ছা, এক লাখ বিশ। আচ্ছা,
ভাই আমি বিশের উপরে যাইতে চাই না। আর পঁচিশ সালের জন্য ধামাকা অফার এক লাখ বিশ, এক লাখ বিশ, চ্যালেঞ্জিং রেট।
এক লাখ বিশ, চ্যালেঞ্জিং রেট,
পঁচিশ সাল, দুই হাজার পঁচিশ সাল চ্যালেঞ্জ করলাম।
চ্যালেঞ্জিং রেট। আচ্ছা
তাইলে ভাই বেলেন কত পিস মাল স্টক আছে।
আচ্ছা
তোমার দরবারে আমি মুসাফির মাস্তানা, ভুলো না ভুলো না আমায় ভুলো না, ভুলো না ভুলো না আমায় ভুলো না। কথা শুনে রাখলো মনে। এই যে ভাই রিক্সা এক লাখ ছয়, পানি ব্যাটারি সাত মাস ব্যাটারি গ্যারান্টি, বডি গ্যারান্টি চার বছর, অবশ্যই বাংলা চাকা, চার্জার, পাপোশ কেসিং, সাইড পর্দা সমস্ত কিছু দিয়ে এই গাড়িটার দাম হচ্ছে এক লাখ ছয়।
আচ্ছা, রিক্সা মাত্র এক লাখ ছয়।
যদি কোন পাউডার ব্যাটারি দেন নিমু ভাই, সাড়ে তিনশো এম্পিয়ার পাউডার ব্যাটারি দেবো, গাড়ির দাম পড়বে তিরানব্বই হাজার টাকা।
মাত্র।
হ্যাঁ তিরানব্বই,
আচ্ছা, কেউ যদি ব্যাটারি ছাড়া নিতে চায়?
শুধু খাঁচা ষাট হাজার টাকা, পাইকারি আর খুচরা একই দাম।
হ্যাঁ মাত্র। আচ্ছা আচ্ছা,
আমি একটা কথা এর আগের পূর্বের ভিডিওতে বলছিলাম, এই কথাটা আবারও বলি। আপনি একজন ব্যক্তিকে উন্নয়ন করলে, উন্নত করলে রাষ্ট্র উন্নত হবে না।
রাইট,
আপনি রাষ্ট্রের দরিদ্র মানুষ যারা, তাদের দশজনকে যদি উন্নয়নের রাস্তায় দিয়ে দিতে পারেন, তাহলে আপনার রাষ্ট্র অবশ্যই উন্নত হবে।
খাঁটি কথা, হান্ড্রেড পার্সেন্ট।
তাহলে এখন যদি বোঝেন না, যে বোঝে না তারা তো ভাই বুঝান যাইব না।
রাইট।
টেরাগোল এক লাখ বিশ,
আচ্ছা
বোরাক মডেল
আচ্ছা, এক লাখ বিশ।
এটাও এক লাখ বিশ, এক লাখ বিশ।
আর ওই পাশে শোরুমে তো আরো হিউজ কালেকশন আছে।
জি জি, এটা হলো প্রেমের বালিশ, ডাবল বালিশ, পিছনে ডাবল বালিশ, এটার সাথে চাকা চার্জার বাম্পার, সামনের বাম্পার, বাংলা চাকা, সমস্ত কিছু দিয়ে সাত মাস ব্যাটারি গ্যারান্টি।
আচ্ছা, প্রেমের বালিশ। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার দাম হচ্ছে যান আরো দুই হাজার কম, এক লাখ আঠারো, এক লাখ আঠারো, এক লাখ আঠারো।
এক লাখ আঠারো। কি রে ভাই, কি বলে, এক লাখ আঠারো তো সুন্দর গাড়ি।
ফাইভ মিলি গ্লাস। আবার ভাইবেন না এটা খেলেন, এটাও কিন্তু টোকা টোকা খেলে ভাই, দেখছেন নি ডিস্কু।
আচ্ছা আচ্ছা
আসেন, শুনবি চিনে মানুষ হইয়া চিনলাম না রে, কি জব দিবি পরকালে হাইসরের বেলায়। বনের পশু নবী চিনে মানুষ হইয়া চিনলাম না রে, কি জব দিবি পরকালে হাইসরের বেলায়। তাইলে বনের পশু নবী চিনে মানুষ হইয়া চিনলাম না রে, কি জব দিবি পরকালে হাইসরের বেলায়। কোন পশু চিনছিল আমার আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে?
আচ্ছা,
এই হরিণ,
জংলার হরিণ। আরে বাবা রে, অস্থির জিনিস।
এই জংলার হরিণ।
জংলার হরিণ নিয়ে আইছেন,
তাই আমি হরিণ নিয়ে আসছি। আমার হুজুর আকরাম রাসূল পাক করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ছবি তো আনতে পারি নাই, তা আমার নবীকে যে চিনছে
জংলার হরিণ।
এই জংলার হরিণ, তাই জংলার হরিণের ছাপ দিয়া সিটে লাগাই দিছি, যদি আমায় ভালোবাসো জলদি করে এসো।
আচ্ছা
রাসূলকে যারা ভালোবাসো তাকে চিনেছে ওরকম একটা পশুর ছবি লাগানো একটা গাড়ি যদি চাও, গাড়িটা কতটা আপডেট লেটেস্ট দেখাচ্ছি। এখানে সিকিউরিটি লক আছে, সাউন্ড সিস্টেম আছে, ঠিক আছে, অত্যাধুনিক meter quality, digital digital meter quality.
আচ্ছা, এখানে সিকিউরিটি লক থাকবে। আচ্ছা আচ্ছা, ডিজিটাল, হ্যাঁ digital. আচ্ছা,
তারপরে হান্ড্রেড পার্সেন্ট যে এখানে যন্ত্রপাতি রাখার যে বক্স, এটা পাবেন।
আবার টুল বক্স আছে। হ্যাঁ
তাহলে এই গাড়িটার দাম কি আহামরি বেশি?
বলেন দেখি,
আহামরি বেশি। আগের ভিডিওতে দিছিলাম আঠাইশ পঁচিশ, আজকের ভিডিওতে বাইশ, আরো কমাই দিলাম।
আরো কমা দিলেন? আরে ডিসকাউন্ট রে, দুই হাজার পঁচিশ একবারে সেই ডিসকাউন্ট।
কেন কমাইলাম, কেন কমাইলাম জিজ্ঞেস করলেন না?
কেন ভাই
আগে মাল ইনপুট থেকে ছাড়াইতে অনেক টাকা ড্যামারেজ দিতে হইতো, এখন তত ড্যামারেজ লাগে না।
লাগে না? আরে ভাই, তাহলে কাজ হয়েছে, আমাদের জন্য অনেকটা সুবিধা হয়েছে।
ঠিক আছে, অবশ্যই সামনের দিকে আরো অনেক কিছু আমরা সাশ্রয়ী দামে বিক্রি করতে পারবো, আমরা আশাবাদী। বর্তমানে ভালো সিচুয়েশন আছে, এরকম পরিবেশ প্রত্যেকটা ব্যবসায়ী চায়। আসলে ব্যবসায়ীদের জন্য অনেক সুযোগ সুবিধা করতেছেন সরকার, তাই অবশ্যই সকলের প্রতি দোয়া ভালোবাসা কামনা করে দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন। অবশ্যই সাত মাস ব্যাটারি গ্যারান্টি, বডি গ্যারান্টি যদি হান্ড্রেড পার্সেন্ট তিন বছর চার বছর নিতে চান, একটা কোয়ালিটি সম্পর্ক সম্পূর্ণ জিনিস যদি আপনারা পেতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া আমার নাম্বারটা আছে। আমার ঠিকানা হচ্ছে বোলাইল দেবক রাস্তার মাথা, নারায়ণগঞ্জ জেলা, কাশীপুর ইউনিয়ন, বোলাইল দেবক রাস্তার শেষ মাথা। চলে আসেন সানভি মোটরস। এখানে স্ক্রিনে দেওয়া অনেকগুলি নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমার আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, গাড়ি নিতে পারেন। প্লাস আমরা ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড দিয়ে থাকতে পারি, হয়তো ইউটিউবে অ্যাড দিয়ে থাকতে পারি। আমরা বিকাশে কারো কাছ থেকে টাকা নেই না, কারো কাছ থেকে টাকা নিয়ে গাড়ি বিক্রি করি না, অবশ্যই লেনদেন করি না।
ঠিক আছে, কেউ লেনদেন করবেন না। আচ্ছা,
কিছু চক্র আছে যারা, আমি এর আগের ভিডিওতে বলছি, এখনো বলি, যেরকম কিছু চক্র আছে যারা নিয়ে আমাদের নাম ভাঙিয়ে হয়তো বা টাকা পয়সা নিয়ে মানুষের উল্টাপাল্টা প্রণোদনা দেখাইয়া আপনার মানুষদের কাছ থেকে টাকা নেয়, হয়রানিমূলক কিছু বিষয়বস্তু। আসলে ওইরকম কিছু আমরা চাই না, নির্ভেজাল মুক্ত একটা পরিবেশ চাই, মানুষের সাথে ভালোভাবে থাকতে চাই যতদিন বেঁচে থাকবো। আর সত্যিকার অর্থে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পর্ক সম্পূর্ণ জিনিস দিতে চাই। অবশ্যই বিশ্বাস করলে ঠকবেন না, কারোর সাথে বিকাশে লেনদেন করে আমরা মাল বিক্রি করি না। যদি কেউ মাল নিতে চান ভাই রাগ করবেন না, মনে কষ্ট নেবেন না, আমার কাছে আসতে হবে, সরাসরি আসবেন, মাল দেখবেন যে আসলে মালের গুণগত মান কতটুকু, কোয়ালিটি সম্পর্কে ধারণা কতটুকু।
সরাসরি দেখা শূন্য বুঝা নিবেন। ভাঙ্গা যাবো তো ভাই, কি করতেছেন?
ভাইঙা গেলে আমার ভাঙা জিনিস কি কাস্টমারের দিমুনি ভাই?
তাই নাকি? না,
এটা দিয়ে ফ্যামিলি পালবো, এইটা দিয়ে তার জীবিকা নির্বাহ করবে, সে মানুষের দেনা পানার পরিশোধ করবে। তাকে একটা খারাপ প্রোডাক্ট চাইলেই তো দিতে পারি না, আমি তো মানুষ, মানুষ আর অমানুষগুলি তো দেখতে একই রকম, কিভাবে বুঝবেন?
রাইট,
তার জন্য বলি যে অবশ্যই আপনার কষ্টে অর্জিত সম্পদটা যেন পানিতে না ফেলে দিতে হয়। একটা গাড়িতে লেখা আছে স্যান্ডি, ইন্ডি, ডয়েডো, স্টার ডয়েডো, আসলে আমেরিকা কিংবা নেদারল্যান্ড, ইউরোপ, আমেরিকা থেকে বাংলাদেশে গাড়ি আসে না। বাংলাদেশে দক্ষ কর্মী দ্বারা দেখা গেছে গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট তৈরি করে থাকে। হয়তোবা আপনাদের বোঝানোর জন্য, আপনাদের বোকা বানানোর জন্য মানুষগুলি এই পন্থাটা অবলম্বন করে। আমার তো কিছু কিছু ব্যবসায়ী খুঁজতেছে যে আসলে হয়তো ব্যবসার কিছুই রাখতেছে না। ভাই সত্য কথা বলবো, আজকে না হোক দশ বছর পরে হইলেও আমার কথা ইয়াদ করতে হবে। বাঙালি অনেক দূর এগিয়ে গেছে, তাদের জন্য দোয়া করি। আমাদের দেশে দক্ষ শ্রমিকের অভাব নাই। আর কিছু কিছু জিনিস, আংশিক কিছু কিছু জিনিস কোয়ালিটি বিভিন্ন রাষ্ট্র থেকে আমরা অ্যাটেন্ড করে থাকি, বাদ বাকি যেই জিনিসগুলি অ্যাসেম্বলি বলতে বাংলা, এই মালগুলি আমরা অ্যাসেম্বলি নিজেরাই করে রাখি। তো সেক্ষেত্রে আপনারা যদি গুণগত হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পর্ক সম্পূর্ণ জিনিস পাইতে চান, নিতে চান, অবশ্যই আসেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আবারও আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ জেলা ফতুল্লা থানা কাশীপুর ইউনিয়নের আলতাধীন ব্যাপক রাস্তার শেষ মাথা, বোলাইল ডাচ বাংলা এটিএম বুথ সংলগ্ন কমরুদ্দিন ভিলা, মনির মিয়ার বাড়ির নিচতলা। অবশ্যই আমার বন্ধুর চ্যানেলটা, সাদ্দাম ভাইয়ের চ্যানেলটা দেখে যদি আসেন, স্যার
বিশাল ডিসকাউন্ট।
বিশাল ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট।
ঠিক আছে।
সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, মাগফিরাত।